Hi everyone, AriChain mining ওয়ালেটে বিগ একটা আপডেট এসেছে। এই কাজটা যদি না করেন হয়তো পেমেন্টটা পাবেন না, ঠিক আছে? তো এখানে কিছু নিয়মাবলী রয়েছে, সেগুলো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, তাই সম্পূর্ণটা ভিডিও জুড়ে থাকবেন, ঠিক আছে? তো আরিচেনের অ্যাপটাকে কথা বোঝেন, আরিচেনের অ্যাপটাকে প্রথমে প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, অথবা যখন আপনারা এই অ্যাপটাতে ঢুকবেন, ঢোকার পরে যখন নিজে টেস্টনেটে ক্লিক করে প্রতিদিন ঢোকেন, ওখানে ক্লিক করলে হয়তো আপডেট চাইবে, প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, তাহলে দেখবেন এই নতুন ইন্টারফেসটা চলে এসেছে। তো এখানে কিছু বিষয়াদি রয়েছে, এই টাস্কটা কিন্তু খুবই সেন্সিটিভ, ঠিক আছে? যদি ভুল করে ফেলান কোনো কারণে তাহলে কিন্তু আর পেমেন্টটা পাবেন না, বি কেয়ারফুল। এটা কেন বলছি আসুন একটু দেখি। তো আরিচেনের ভেরিফাই করা টুইটার অ্যাকাউন্টে কিছুক্ষণ আগে একটা পোস্ট করেছে তারা, ঠিক আছে? তো গতকালকেও কিন্তু আপনাদের একটা পোস্ট করে বলেছিলাম অ্যাক্টিভ থাকেন। তো যাই হোক, এখানে কিন্তু তারা এই বিষয়গুলো তিনটা স্টেপ দিয়েছে। একটা হলো register your EVM wallet address, enter a wallet address দিতে বলছে মেটামাস্ক জাতীয়, অর্থাৎ মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেট এরকম। কিন্তু তারা কিন্তু বলে দিয়েছে do not use your AriChain wallet address, অর্থাৎ আরিচেনের ওয়ালেট অ্যাড্রেস দেওয়া যাবে না, আপনারা মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেট বা প্যান্থম ওয়ালেটে দিতে পারেন, এরকমটা বুঝাইছে। তবে আমি বলবো আপনারা মেটামাস্কেরটা দিবেন, কারণ মেটামাস্কের ওয়ালেট একটাই হয়, ঠিক আছে? যে কোনো নেটওয়ার্কই ঘুরুক না কে, তাতে করে আপনাদের জন্য সুবিধা হয়, ঠিক আছে? আচ্ছা, এখানে মেটামাস্ক ওয়ালেটের অ্যাড্রেসটা দিতে হবে। আচ্ছা, এরপরে বলেছে আরিচেনের এখানে আপনাদের টুইটার হ্যান্ডেল দিতে হবে, ঠিক আছে? এখানে লিখে দিয়েছে ইন্টার your Twitter handle, ঠিক আছে? তো অ্যাট the rate দিয়ে টুইটার হ্যান্ডেলটা মাইরা দিতে বল, ওকে। এরপরে বলেছে Discord handle, go to Discord my account and enter your user name, not your display name. মানে আপনার ডিসকর্ডের ভিতরে যে ইউজার নেমটা আছে ওইটা দিতে হবে। আপনারা যদি ডিসকর্ডের এই ডিসপ্লে নেমটা সান্তায় দেন বছরে তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? তো এই স্টেপগুলো আপনাদের আমি এখন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিতেছি। তো চলেন ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার হয়ে যাক, ধাক্কা মেরে আটকা এখনই এখন। আর যারা এখনো জয়েন করেন নাই, চলতি ভিডিও ডেসক্রিপশন বক্সে Today offer link বা আজকে অফার লিঙ্ক, ওখানে ক্লিক করলে জয়েন করার লিঙ্ক পাবেন। রেফার কোড ব্যবহার করে অ্যাকাউন্ট খুললে 100 ইনস্ট্যান্ট পয়েন্ট পেয়ে যাবে। আচ্ছা, প্রথমে আপনারা আপনাদের মেটামাস্কের কথা বোঝেন, আপনাদের মেটামাস্কের অ্যাড্রেসটা নেবেন, ঠিক আছে? এই যে এখানে ক্লিক করে মেটামাস্কের ওয়ালেটের অ্যাড্রেসটা কপি করে নেবেন বিসমিল্লাহ বলে, ওকে। তো এটা নেবেন কোনটা, এই যে এখানে যে ইথেরিয়াম যে অ্যাড্রেসটা আছে এটার উপরে ক্লিক করে কপি করে নেবেন, ঠিক আছে, উর্পেরটা, ওকে। আচ্ছা, এরপরে আরিচেন মাইনিং অ্যাপে চলে আসবেন। আসার পরে এই যে এখানে লেখা রয়েছে সাবমিট your task proof, এখানে ক্লিক করেন। ওকে, ক্লিক করলে গর্ত থেকে তিনটা সত্য বের হয়ে আসছে, তাই তো? আচ্ছা, তো এখানে বলতেছে submit your EVM wallet address. তো বছরে আমি এটাকে বিসমিল্লাহ বিল্লাহ দিয়ে দিলাম। ওকে, দিয়ে যে কোনো একটা এই যে নিচের দিকে এখানে সাদা জায়গায় ক্লিক করেন, এটা বসে যাবে। এরপরে এখানে বলতেছে সাবমিট your Discord handle, এটা পাইবেন কই? আসুন দেখি। তো ডিসকর্ডে চলে আসবেন। যাদের ডিসকর্ড বিস্কোড নাই তারা কি করবেন, আগে অ্যাকাউন্ট খুলে নেবেন, ডিসকর্ড অ্যাকাউন্ট আগে খুলে নেবেন, এরপরে টুইটার অ্যাকাউন্ট খুলে নেবেন, এরপরে এখানে কাজ করতে আসবেন। ওকে, আচ্ছা, এরপরে এই যে দেখেন ডিসকর্ডে আসার পর নিচের দিকে এই যে ইউ লেখা আছে, এখানে ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে এই যে উর্পের দিকে এখানে যখন গিয়ার আইকনে ক্লিক করবেন, ও আচ্ছা, এই যে এখানে পেয়ে যাবেন, এই যে আপনার এই যে নামের নিচে যেটা থাকবে এটা ইউজার নেম, ঠিক আছে? এখানে টাচ করলে মনে হয় কপি হয়ে যাবে, দেখা। আচ্ছা যাই হোক, এটা। আর যারা পূর্বে তাদের ডিসকর্ডে কাজ করেছেন বা যেই টুইটার দেয়া এতদিন কাজ করেছেন ওই টুইটারের ইউজার নেম ওই ডিসকর্ডের ইউজার নেমটা দিবেন। ওকে, আচ্ছা, আপনার ডিসকর্ডের ইউজার নেমটা এখানে দেখে দেখে নেবেন, অথবা এখানে টাচ করলে কপি হয় না অবশ্য। তো যাই হোক, এখানে দেখে নেবেন যে কি লেখা আছে, ওইভাবে করে আপনারা তো ডিসকর্ডের ইউজার নেমটা এখানে লিখে দিবেন, ঠিক আছে? আচ্ছা, টুইটারের হ্যান্ডেলটার সময় কিন্তু @ দিতে হবে, ঠিক আছে? এটা কিন্তু বলে দিচ্ছি, আপনার কিবোর্ডের এখান থেকে অ্যাট the রেটটা বসিয়ে দিবেন। এরপরে টুইটারের ইউজার নেমটা দিবেন, ঠিক আছে? আর ডিসকর্ডের টুইটার ইউজার নেমটা শুধু দিলেই হবে। ওকে, তার মানে কি দাঁড়ালো, এখানে ইভিএম ওয়ালেট অ্যাড্রেস দিলাম, দিবেন মেটামাস্কের অ্যাড্রেস, ওইটাই সবচাইতে ভালো হবে। এরপরে এখানে দিবেন সাবমিট your ডিসকর্ডের হ্যান্ডেল, যেটা দেখাই দিলাম। এরপরে টুইটারের হ্যান্ডেলটা দিয়ে দিবেন এখানে, ওকে, @ দিয়ে। এরপরে আপনারা এখানে লেখা আছে যে ভেরিফাই, এখানে বিসমিল্লাহ বলে টাচ করেন। টাচ করলে আপনাদের এখানে ব্যালেন্স ট্যালেন্স সব কিছু দেখাবে। ওকে, দেখানোর পরে সম্ভবত যেই অ্যাড্রেসটা দিবেন ওই অ্যাড্রেসই মনে হয় তারা পেমেন্টটা করবে পরবর্তীতে, বুঝতে পারছেন? এরকম কিছু মনে হয় বোঝা যায়। তো আপনারা সব কিছু রিয়েল দিবেন। ওকে, এরপরে এখানে বিসমিল্লাহ বলে টাচ করে দিবেন। টাচ করলে টাস্ক প্রুফ সাবমিট সাকসেসফুলি, ঠিক আছে? To complete your proof submission please enter the same information wallet address Discord ওইটা এটা হ্যান ত্যান, ঠিক আছে? তো ওই যে বললাম যে আপনারা যেটা দিয়ে কাজ করবেন বা যেই ডিসকর্ডে কাজ করবেন ওই ডিসকর্ডের ইউজার নেম ওই টুইটারের ইউজার নেম দিবেন, ঠিক আছে? আর ওয়ালেট অ্যাড্রেসটা দিবেন মেটামাস্কের। ওকে, তো এই হলো গিয়া বিষয়াদি, অন্যথায় কিন্তু সমস্যা হতে পারে। ওকে, তো এটা হয়ে যাওয়ার পরে গো হোম এখানে ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা চলে আসবে সাকসেসফুলি সাবমিটেড। ওকে, তো এটা করার সময়টা সম্ভবত আজকের দিন থেকে 17 দিন বাকি আছে, 17-18 দিন। এই হলো গিয়া বিষয়াদি। তো নিচে কিন্তু তারা লিখে দিয়েছে please resubmit you net edit, edit করার অপশন তারা রাখছে অবশ্য। তো যাই হোক, আপনার সব কিছু সঠিক দিবেন, তাহলে এডিট ফেডিট করা লাগবে না, এটাই আর কি থাকবে, ঠিক আছে। এরপরে যদি আপনি বকর চক্কর কোনোভাবে হান্দায় দেন, তাইলে এই যে এডিট ইনফোতে ক্লিক করে আপনি এগুলো এডিট করতে পারবেন, ঠিক আছে। আর যদি ঠিকঠাক করা থাকে তাহলে তো রইলেই, আর যদি দেখেন সমস্যা আছে তাহলে এডিট অপশনে গিয়ে ফিরে আবার করে দিবেন। কিন্তু এই সময়টার ভিতরে যদি এটা না করেন তাহলে কিন্তু হয়তো পেমেন্টটা পাবেন না, এটা বি কেয়ারফুল। ওকে, কারণ এটা যেহেতু তারা দিছে অবশ্যই কোনো কারণ ছাড়া তো দেয় নেই, হয়তোবা এই ওয়ালেট অ্যাড্রেসে তারা পেমেন্টটা করে দিবে। আর যেই টুইটার ডিসকর্ডে জয়েন হয়েছেন বা হবেন সেই টুইটার দিয়ে এখানে সেই টুইটারের সেই ডিসকর্ডের ইউজার নেমটাই দিতে হবে, কথা বলছেন? অর্থাৎ দেখা গেল যারা এতদিন টুইটার ডিসকর্ড দিয়ে কাজ করছেন তারা তো সাবমিট করেই দিলেন, আর যাদের টুইটার ডিসকর্ড নাই, ঠিক আছে, তারা কি করবেন? তারা আপনারা এখানে এই যে সম্ভবত ওই অপশনটা তারা নিয়েই গেছে, দেখাচ্ছি আমি। আচ্ছা, টাক্সের একটা অপশন থাকতো আগে, ওই টাক্সের অপশনটা মনে হয় তারা নিয়ে গেছে। আচ্ছা যাই হোক, এখন কথা হইছে তাদের টুইটারটা আর ডিসকর্ডে কিন্তু অবশ্যই জয়েন করবেন, ঠিক আছে। আপনি যদি ডিসকর্ড টুইটার না চালায় থাকেন আগে অবশ্যই খুলে নিয়ে এরপরে ওই টুইটার ডিসকর্ড এখানে সাবমিট করবেন। আর যেই টুইটার দিয়া ডিসকর্ড দিয়ে কাজ করবেন সেই টুইটার আর ডিসকর্ড দিয়ে তাদের যেই এই টুইটারটা আছে সেটা ফলো করবেন, টাস্ক আসলে কমপ্লিট করবেন। আর এই যে এখানে গেলে সম্ভবত আপনারা তাদের এই ডিসকর্ডের লিঙ্কটা পাবেন। এই যে দেখেন, হ্যাঁ, এই যে ডিসকর্ডের লিঙ্কটা আছে, ডিসকর্ডে গিয়ে এইগুলো ভেরিফাই করে নেবেন ডিসকর্ডটা, ঠিক আছে। তাদের টুইটারটা জয়েন হয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, তো এটা কিন্তু করতে হবে, কারণ তারা কিন্তু যাচাই বাছাই করবে যেই টুইটারের ডিসকর্ডের আপনি যে ইউজার নেম দিলেন সেগুলো কি তাদের সাথে কানেক্ট কিনা, এটা কিন্তু তারা দেখবে, ঠিক আছে। এই জন্য এগুলাই কিন্তু ভালোভাবে দিবেন। এই টেলিগ্রামও বছরে হাইন্দা দেবেন, ওকে, মানে জয়েন করে নেবেন আর কি। ওকে, মাঝে মাঝে মজা করি, আপনাদের মজা দিই আর কি। তো যাই হোক, এখন কথা হয়েছে টুইটারে আবারও বলে দিতেছি, AriChain মাইনিং অ্যাপের ভিতরে যেই টুইটার ইউজার নেমটা দিবেন সেটা দিয়ে অবশ্যই তাদের টুইটারে ফলো করবেন, তাদের পোস্টে মাঝে মাঝে লাইক কমেন্ট করবেন।
তাদের ডিসকর্ডে জয়েন হবেন, যে টুইটারে ইউজার নেমটা দিবেন সেই টুইটারে ডিসকর্ডে মাঝে মাঝে জয়েন তো হবেনই, ভেরিফাই করে নেবেন, মাঝে মাঝে অ্যাক্টিভ থাকেন, ঠিক আছে? তো এই হলো গিয়া বিষয়াদি, কারণ তারা অ্যাক্টিভিটি চেক করলে যদি আপনি না থাকেন তাহলে কিন্তু এলিজেবল হবেন না হয়তো, ঠিক আছে? এর জন্য বিকে। আচ্ছা, তো এই পর্যন্ত ভেরিফাই সবাই করে রাখেন, মানে আপনি যে একদম রিয়েল পারসন ওই সোশ্যাল মিডিয়া দিয়ে হয়তো বা তারা যাচাই করে নিল, আর যেই অ্যাড্রেসটা দিলেন বা দিবেন সেই অ্যাড্রেসটাই হয়তো তারা পেমেন্ট করবে। আবার এখানে এমনও হতে পারে টেস্টনেট তো 2 আনবে, ওখানেও তারা ওইটা জাস্টিফাই করতে পারে, অনেক কিছুই হতে পারে। তো আপনারা যেভাবে দেখালাম এভাবে করে কাজটা করে নেন, ঠিক আছে? এই হলো গিয়া বিষয়াদি। তো আমাদের কমিউনিটি কিন্তু এরকম ভালো ভালো প্রজেক্ট নিয়ে আসে, তাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আশা করতেই পারি, তাই না? সুন্দর আঙ্গুল দা বছরে মাইরা দেন, ওকে? তো এই ছিল আজকের ভিডিও। তো অনেকেই কিন্তু এটা নিয়ে বলছিলেন স্ক্যাম, ফেক, ওইটা সেটা। তো একটা কথা মনে রাখবেন, তাদের উদ্দেশ্যে বলি, ভালো প্রজেক্ট থেকে পেমেন্ট পেতে হলে একটু সময় দিতে হয়, ঠিক আছে? এই হলো বিষয়। তো কাজ করেন, আশা করি ভালো কিছু পাবেন ইনশাল্লাহ।